আজকে এনেছি যেমন টেস্টি তেমন হেলদি, একদম ইমিউনিটি বুস্টার বরফি বলা যেতে পারে। পুরো প্রোটিনে ভরপুর, ছোট বাচ্চা থেকে শুরু করে একদম বৃদ্ধ মানুষ পর্যন্ত এটা খেতে পারবে, ভীষণ উপকারী। আর এটা যদি রেগুলার খাওয়া যায় না, তাহলে ভেতর থেকে যেমন শরীরকে মজবুত করবে, হাড়ের ব্যথা মানে জয়েন্টের অনেক সময় ব্যথা হয় সেটা থেকে অনেকটা রিলিফ পাওয়া যাবে। এছাড়াও যাদের চোখের প্রবলেম আছে তাদের জন্য ভীষণ উপকারী। মোট কথা পুরো উপকারে ভরপুর বরফি আজকে এনেছি। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য প্রথমেই আমাকে কিছু জিনিস কেটে নিতে হবে। তো তার মধ্যে প্রথমেই নিয়ে কাজুতে ন্যাচারাল ফ্যাট থাকাতে কাজু ভীষণ উপকারী। এটা যেমন স্কিনের জন্য খুব ভালো, ছোট বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য যেমন ভালো, এছাড়াও কিন্তু হার্টকে ভীষণভাবে প্রোটেক্ট করে, মানে হার্ট সুস্থ রাখতে কাজু খাওয়া যেতে পারে। এছাড়াও এর মধ্যে এবার নিয়ে নিলাম বেশ অনেকটা পরিমাণ, মানে বারো তেরোটার মতো নিয়ে নিয়েছি আমন্ড। আমন্ডের উপকার মোটামুটি আমরা সবাই জানি, হার্টকে যেমন ভালো রাখে, এছাড়াও যাদের ওয়েট লস করতে চাইছে তাদের জন্য এটা ভীষণভাবে উপকারী। এবার নিয়ে নিলাম পেস্তা। পেস্তাও তাই অনেক উপকারী আছে, তার মধ্যে যাদের চোখের প্রবলেম আছে না, তারা পেস্তা কিন্তু রেগুলার খেতে পারে। তো এগুলোকে সবগুলোকেই আমি একটু ছোট ছোট সাইজ করে কেটে নিলাম। এরপর যেটা নিয়ে নিতে হবে সেটা হলো কুমড়োর বীজ। খুব সহজেই কিন্তু যে কোনো বড় একটু গ্রসারির দোকানে বা মুদিখানার দোকানে এটা পাওয়া যায়। নিয়ে নিলাম সানফ্লাওয়ার সিড, আর নিয়ে নেব কিছুটা পরিমাণ ফ্লেক্স সিড বা বলা যেতে পারে তিসি। তিসিটা মোটামুটি আমাদের কাছে অনেকটাই পরিচিত, ভীষণ উপকারী তিনটেই। তো তিনটেরই গুণাগুণ আমি বলবো। তো প্রথমেই নিয়ে নেব এরকম একটা ফ্রাইং প্যান, তাতে নিয়ে নেব অল্প পরিমাণে ঘি। এটা ঘিতে যদি কারো অসুবিধে থাকে সেক্ষেত্রে একদম ডিরেক্ট এরকম ফ্রাইং প্যানে দিয়ে হালকাভাবে রোস্ট করে নেওয়া যেতে পারে। তো তার মধ্যে প্রথমেই দিয়ে নিলাম যে আমন্ডটা কেটেছিলাম, আমন্ডটাকে দিয়ে দিলাম। তারপর দিয়ে নিলাম কাজু, দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব। আচ্ছা, এখানে ঘির বদলে কিন্তু তেলটা আমরা ব্যবহার করব না। এরপর দিয়ে দেব তিসি। জাস্ট দু এক মিনিট এটাকে একদম হালকা আঁচে একটু নেড়ে চেড়ে নেব। এরপর যে তিন রকমের বীজ ছিল সেই বীজটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো করে এটাকে নেড়ে চেড়ে একদম রোস্ট করে নিতে হবে, যাতে কাঁচা ব্যাপারটা না থাকে সেই পর্যন্ত এটাকে আমরা রোস্ট করে নেব। আর এগুলো প্রত্যেকটারই একদম এত উপকারী, মানে এটাকে ইমিউনিটি বুস্টার বলা যেতে পারে। যেমন তিসি তেমনই সানফ্লাওয়ার সিড, আর তেমনই হচ্ছে কুমড়োর বীজ। প্রত্যেকটাই যেমন হার্টকে ভালো রাখে, বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য যেমন ভালো, চোখের দৃষ্টিশক্তি বাড়ানোর জন্য কিন্তু এই তিনটেরই প্রচুর উপকার রয়েছে। তো ভালো মতো করে সবগুলোকে রোস্ট করে একটা আমি থালাতে নামিয়ে নিলাম, একটু ঠান্ডা করার জন্য রেখে দেব। ওই ফ্রাইং প্যানটাই আবার একটু নিয়ে নিলাম, নিয়ে এবার নিয়ে নিতে হবে নারকেল কোড়া। তো আমার কাছে ফ্রেশ নারকেল কোড়া ছিল না, তো সেই জন্য আমি যেটা শুকনো নারকেল কোড়া কিনতে পাওয়া যায় সেটা দিয়েই করেছি। তবে ফ্রেশ নারকেল কোড়া পাওয়া গেলে কিন্তু বেশি উপকারী, নারকেলেরও তাই প্রচুর গুণ রয়েছে। তো এবারে এটাকে একটুখানি নেড়ে চেড়ে নেব ঘিতে। আর এখানেও তাই, যদি শুকনো নারকেল ছাড়া মানে ফ্রেশ নারকেল থাকে তাহলে সেক্ষেত্রে আর ঘিতে নাড়াচাড়া করার দরকার নেই, জাস্ট ফ্রাইং প্যানের মধ্যে একটু দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর যেটা নিয়ে নিলাম এক চামচ হচ্ছে পোস্ত। আর পোস্ত শুধু পেট ঠান্ডায় রাখে না, কিন্তু পোস্ত যাদের ঘুমের প্রবলেম আছে তারা যদি রেগুলার পোস্ত খেতে পারে তাহলে কিন্তু সেই সমস্যা থেকে অনেকটাই দূরে যেতে পারবে। এছাড়াও ভেতর থেকে ইমিউনিটি শক্তি বাড়ানোর জন্য বা হাড় মজবুত করার জন্য এর উপকার কিন্তু অনেক। বিশেষ করে আমি বলবো হাড় মজবুত করার জন্য কিন্তু নারকেলেরও অনেক গুণ রয়েছে। তো এগুলোকে ভালো করে একটু রোস্ট করে নিয়ে একসাথে সবগুলোকে নিয়ে নিলাম থালাতে। সবগুলো একসাথে একটু স্পুন দিয়ে আমি ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এখানে প্রত্যেকটা জিনিসই এত উপকারী, প্রত্যেকটারই নিজস্ব নিজস্ব অনেক গুণাগুণ রয়েছে। একটা করেও যদি প্রত্যেক দিন খাওয়া যায় তাহলে কিন্তু খুব সহজেই খুব তাড়াতাড়ি এর ফলাফল পাওয়া যেতে পারে। তো আমি একটা এরকম নিয়ে নিলাম কোনো একটা কড়া, তার মধ্যে নিয়ে নেব গুড়। এখানে আখের গুড়ই আমরা ব্যবহার করব, এখানে কিন্তু চিনি আমরা কখনোই ব্যবহার করব না। তো এখানে মোটামুটি একশো গ্রামের মতো নিয়ে নিতে হবে চিনি। নিয়ে এবার এর মধ্যে নিয়ে নিতে হবে কিছুটা পরিমাণ জল। কিছুটা পরিমাণ জল বলতে এখানে হাফ কাপের মতো জল দিয়ে নিলাম, মানে একশো গ্রামের জন্য একটা ছোট কাপের হাফ কাপ নিয়ে নেব জল। দিয়ে খুব ভালো মতো করে জলটাকে মিশিয়ে এটা কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব, মানে এক একটু আঠালো একটু চিটচিট টাইপের আমরা তৈরি করে নেব। তো একটু চেক করে নেব। তো এখনও হতে একটু দেরি আছে, তো ততক্ষণে আমি অন্য আর একটা কাজ করে নিই। তো এখানে নিয়ে নিতে হবে একটু গন্ধের জন্য আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ এলাচ, মানে এখানে চার পাঁচটার মতো এলাচ এখানে নিয়ে নিচ্ছি। এলাচটা একদম অপশনাল, দেওয়াও যেতে পারে নাও দেওয়া যেতে পারে, তবে খাওয়ার ক্ষেত্রে একটু টেস্ট বা গন্ধটা বেশি ভালো হলে সেটা খেতেও ভালো লাগে। তো এখানে একদম ফ্রেশ এলাচ চার পাঁচটার মতো নিয়ে নিলাম। তো ততক্ষণে এবার দেখে নেব যে গুড়টার কী অবস্থা। তো এটা একটু চেক করার জন্য একটু জলের মধ্যে দু এক ড্রপস এর মধ্যে দিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছি এটা কিন্তু এরকম একসাথে লামস হয়ে যাচ্ছে, তার মানে এটা কিন্তু হয়ে গেছে। এবারে যে আমরা ড্রাই ফ্রুটসগুলো রেডি করে রেখেছিলাম সেটা এখন ঠান্ডাটাও অনেকটা হয়ে গেছে। এই ঠান্ডা অবস্থাতে আমরা এই গুড়ের মধ্যে দিয়ে দেবো। কখনোই কিন্তু গরম অবস্থাতে আমরা দেবো না, মানে ড্রাই ফ্রুটসগুলোকে অবশ্যই কিন্তু ঠান্ডা করে রাখতে হবে। এবার আস্তে আস্তে করে আমরা এটাকে মিশিয়ে নেব। যেমন আমরা তিলের নাড়ু বা নারকেলের নাড়ু বানাই ঠিক ওরকমভাবে, বা মোয়া যেরকমভাবে বানাই সেইভাবেই আস্তে আস্তে করে এটাকে মিশিয়ে নেব। আর ওভেনের ফ্লেম একদম কম রাখবো, একেবারে কিন্তু অফ করেও দেবো না ওভেনটাকে। ঠান্ডা হয়ে গেলে পরে কিন্তু সেটা খুব ভালো মতো মেশানো যাবে না। তো সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে আস্তে আস্তে করে এইভাবে মিশিয়ে নেব। তো এবার মেশানো হয়ে গেলে পরে এটাকে আপাতত এটাকে নামিয়ে রেখে দেব। এবারে এরকম একটা ছড়ানো কোনো ট্রে নিয়ে নেব। যদি ট্রে না থাকে তাহলে ছড়ানো কোনো থালা বা ডিশ আমরা নিয়ে নিতে পারি। একটু ঘি মাখিয়ে নেব যাতে করে তুলতে সুবিধা হয়। এবারে যেটা আমরা তৈরি করলাম dry fruits আর গুড়ের, সেটাকে আস্তে আস্তে করে এর মধ্যে ছড়িয়ে দেবো। আর এটা কিন্তু পুরোটাই একদম গরম গরম অবস্থাতেই করতে হবে। ঠান্ডা হয়ে গেলে পরে কিন্তু তাহলে আর সে একদম দলা দলা পেকে যাবে। সেই কারণে একদম গরম গরম অবস্থাতেই আমরা এটাকে ছড়িয়ে নেব। নিয়ে এবারে ওপরের দিকটা একটু প্লেন করে দেওয়ার চেষ্টা করছি, তাহলে দেখতেও একটু ভালো লাগবে। এটা এত উপকারী না, এমনকি আমি বলবো নেটে যদি দেখো তাহলে নেট থেকে দেখতে পাবে যে প্রত্যেকটা জিনিসের এক একটা কতটা গুণাগুণ আছে। আমি যদি প্রত্যেকটা জিনিসের গুণ বলতে থাকি তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য আমি অতটা এক্সপ্লেন করলাম না। তোমরা চাইলে দেখে নিতে পারো যে প্রত্যেকটা জিনিসের কতটা গুণ হয়েছে। আর এছাড়া আমাদের বাড়িতে যেটা হয়, বাচ্চারা একদিন dry fruits খেলে পরের দিন আর খেতে চায় না। তো এইভাবে যদি আমরা বানিয়ে দিই না তাহলে কিন্তু খাবেও, কারণ এর টেস্টটা অনেকটাই ভালো। তো আমি খুব ভালো মতো করে এটাকে ছড়িয়ে নিলাম। এখন কিন্তু হালকা গরম আছে, সেই হালকা গরম অবস্থাতেই আমি ছুরি দিয়ে আস্তে আস্তে করে এটাকে একটুখানি কেটে নেওয়ার চেষ্টা করছি, কারণ এটা যদি পুরোপুরি ঠান্ডা হয়ে যায় তাহলে এটা কিন্তু কাটতে বেশ শক্ত, মানে ভেঙে যাবে, সেই শেপটা কিন্তু আসতে চাইবে না। তো সেই জন্য একটু হালকা গরম অবস্থাতেই এগুলো কেটে নিচ্ছি। শেপটা যে যেরকম চাও সেরকম শেপ করে নেওয়া যেতে পারে। এখানে চাইলে পরে ছোট ছোট যে মোয়ার মতো হয় না বা নাড়ুর মতো, সেরকমও শেপ এখানে দেওয়া যেতে পারে। তবে বরফিটা একটু অন্যরকম দেখতে হয় বলে আমি বরফির মতো করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। নিয়ে এবার এটাকে বেশ অনেকক্ষণ, মানে মোটামুটি তিন থেকে চার ঘন্টা এটাকে রাখতে হবে, মানে ঠান্ডা হওয়ার জন্য। তো আপাতত এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তো মোটামুটি চার পাঁচ ঘন্টা হয়ে গেছে, তারপর আমি এটাকে নিয়ে এসেছি। তো এটা একদম ঠান্ডা হয়ে গেছে। তো ঠান্ডা হয়ে গেলে পরে এবার আমরা একটু দেখে নেব যেটা কেমন হয়েছে। দেখো একদম সুন্দরভাবে কিন্তু এটা সেট হয়ে গেছে। আর এটা দেখতেও যেমন ভালো, আর আমি বারবারই বলছি খেতে ভীষণই ভালো হয়। এছাড়াও আমরা এই রকমভাবে জাস্ট এই সেম প্রসেসে আমরা শুধুমাত্র ছোলা দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারি। আর ছোলারও তো প্রচুর গুণ রয়েছে, বা চিনে বাদাম দিয়েও আমরা একইভাবে তৈরি করতে পারি। চিনে বাদামও বাচ্চাদের জন্য ভীষণ উপকারী। তো আমি এটাকে দেখতেই পাচ্ছি যে কতটা সুন্দরভাবে কিন্তু এটা সেট হয়ে গেছে। তো এবার ছোট ছোট পিস করে একটু ভেঙে নিচ্ছি।
আর এটা যখন আমরা খাবো না, এই একটা ছোট পিস খেলেই কিন্তু একদম যথেষ্ট, ওর বেশি দরকার হবে না। আর একদম অনেকটা প্রোটিনে ভরা তো, কাজেই ছোট ছোট একটা করে এরকম ছোট ছোট পিস করলেই হবে। তো এবার দেখে নিচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, পুরো একদম প্রোটিনে ভরপুর আমাদের বরফি কিন্তু একদম রেডি। আরও একটু ভাঙছি, ভেঙে দেখো ভেতরটা কতটা সুন্দর হয়েছে। তো বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাতে পারো। যদি তোমার এই রেসিপিটি ভালো লাগে প্লিজ লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ফেসবুকে ফলো করো। আর আরও একটা কথা, যারা প্রেগনেন্ট আছো তারা কিন্তু এটা এই মুহূর্তে খাবে না, মানে আফটার প্রেগনেন্সি, মানে বাচ্চা হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু এটা খেলে তার উপকারটা পেতে পারো, কারণ পুরো প্রোটিনে ভরপুর তো, আর এটা শরীরকে অনেকটা গরম করে, সেই জন্য আমি প্রেগনেন্সি অবস্থায় এটা খেতে বারণ করছি। তো দেখো আমার পুরোপুরি তৈরি হয়ে গেল বরফি। তো এটা আমি আপাতত প্রিজার্ভ করে রেখে দেবো। তা এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। টাটা।